হাই ফ্রেন্ডস, নমস্কার। তোমাদের জন্য দেখো নিয়ে এসেছি আরও দুটো ডিজাইন, রসকদম আর ভুজিয়া কদম। এটা কিভাবে তৈরি করছি আজকে সেই জিনিসটাই দেখাবো, চলো দেখো।
আমাদের চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সাথে নমস্কার।
এটা তৈরি করতে প্রথমে আমরা চিনি নিয়ে নিচ্ছি বারোশো গ্রাম। বারোশো গ্রাম চিনি নিয়ে নিলাম, চার কিলো ক্ষীর নিলাম। এবার ক্ষীরের ঘানিটা আমরা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে চার কিলো ক্ষীর দিয়ে দিলাম। এবার চিনি যেটা ওজন করে রেখেছিলাম বারোশো গ্রাম, সেটা আমরা দিয়ে দিলাম। তারপর আমরা দিয়ে দেবো জল। যেহেতু চার কিলো ক্ষীর আছে, আটশো গ্রাম আমরা জল দিয়ে দিলাম। দিয়ে এবার হিটটাকে লো হিটে রেখে আমরা এবার এটাকে নাড়াচাড়া করব। এইভাবে আমরা ক্ষীরের ঘানিটাকে তৈরি করে নিব। কিভাবে ক্ষীরের ঘানিটাকে তৈরি করে নিচ্ছি সেটাও দেখো। ঘানিটাকে তৈরি করার পরে তারপরে আমরা রস কদম আর ভুজিয়া কদমটা কিভাবে তৈরি করব সেটাও দিয়ে দিব, সেটাও দেখাবো তোমাদের। এবার যে ভুজিয়াটা দেখবো, আমার ভুজিয়ার তৈরি করা ভিডিওটাও দেওয়া আছে। ওই ভুজিয়ার থেকেই আমরা অল্প কিছুটা ভুজিয়া নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে নিয়ে, এইভাবে আমরা ভুজিয়া কদমটা করব। দেখো ঘানিটা আমাদের হয়ে গেছে। এবার হাতে নিলেই বুঝতে পারবা, যখন টাইট হয়ে যাবে তখন এরকম হাতের সঙ্গে লাগবে না, একটা দলা টাইপের হয়ে যাবে। এবার আমাদের ক্ষীরটাকে এইভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তাহলে কী হবে, এক জায়গায় যদি থাকে জিনিসটা গরমে কালারটা ডিসকালার হয়ে যাবে। ওই জন্য অল্প একটু সময়ের জন্য তিন চার মিনিটের জন্য এটাকে ছড়িয়ে রেখে দিতে হবে। তারপরে এক জায়গায় করে নিতে হবে। এবার এইভাবে এক জায়গায় তৈরি করার এক জায়গায় করার পরে তারপরে নিয়ে আমরা কাজের জায়গাতে নিয়ে বসে যাব। এবার ক্ষীরটাকে আমাদের একটু ডলে নিতে হবে হাত দিয়ে। এটাকে একটু ডলে নিলাম। আর এই যে বাটিটার মধ্যে আমরা নিয়ে নিয়েছি ভুজিয়া, যে ভুজিয়ার ভিডিওটা আমাদের দেওয়া আছে, ওইভাবে ভুজিয়া তৈরি হচ্ছে। এটা হয় আর একটা kheer Kadam, এটা kheer Kadam না, এটা হচ্ছে ভুজিয়া কদম। আর দেখো রসগোল্লা আমরা কিছুটা চিপে নিয়েছি।
রসগোল্লাটাও কীভাবে তৈরি করি, এই দেখো ভুজিয়াগুলো দেখো, এই দেখো। এবার ভুজিয়াটা কীভাবে তৈরি করি সেটাও দেওয়া আছে। এটাকে বলে আমরা ভুজিয়া কদম। এইভাবে দিতে হবে, দিয়ে এইভাবে হাত দিয়ে লাগিয়ে এটাকে রাখতে হবে। দেখো কিভাবে আমরা এটাকে তৈরি করব বা তৈরি করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তা আমরা ছোট একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম অল্প কিছুটা রস, মিষ্টির রসটা নিয়ে নিলাম। এই দেখো কত সুন্দর এর সঙ্গে লেগে গেছে। এবার দেখো অল্প অল্প করে আমরা এটা নিয়ে এর মাঝখানে দিয়ে এইভাবে এটাকে গোল করব। আর এই একটু হাতের সঙ্গে রস লাগিয়ে ভুজিয়াটার মধ্যে এইভাবে আমরা দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমরা তৈরি করব এটাকে ভুজিয়া কদম। দেখো এর মাঝখানে রসগোল্লাগুলো অল্প একটু করে করে দিয়ে দিতে হবে, তাহলে জিনিসটা খেতে ভালো লাগবে। আর এইভাবে এর সঙ্গে লাগাতে হবে ভুজিয়াগুলো। এইভাবে আমাদের হয়ে গেল এটা ভুজিয়া কদম। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমরা করব রসকদম। এটা হচ্ছে রসকদমের দানা। দেখো দানা, এটা এটা রসকদমের দানা, যেটা হোমিওপ্যাথি ওষুধের দোকানে যে ওই যে ইগুলো পাওয়া যায় বুনবুনিগুলো, এটা সেইগুলোই। এটাই হচ্ছে দানা। এটা এটাও দোকানেই পাওয়া যায়, দানা বলতে গেলেই দিয়ে দিবে। এই দেখো এটা হচ্ছে রসকদম। দেখো রসকদমটা এবার কীভাবে তৈরি করছি সেটাও দেখো। প্রথমে অল্প একটুখানি হাতে নিতে হবে, দিয়ে চ্যাপটা করে রসগোল্লাগুলো একটুখানি মাঝখানে দিয়ে এইভাবে এটা আইডিয়া মতন আমাদের যেরকম একটা মাপ আছে মাপ অনুযায়ী করছি। তোমাদের বাড়ির জন্য অল্প একটু করতে গেলে ওই মাপের একটা হিসাব মতন করে নিবা, ছোটো ছোটো করে বল তৈরি করবা, তাহলে হয়ে যাবে। এইভাবে দিতে হবে। আর এই দানাটাকে দিয়ে সঙ্গে সঙ্গে লাগাতে হবে, দেরি হলে কিন্তু আবার লাগবে না, কেন দেরি হলে শুকিয়ে যাবে আর লাগতে চাইবে না দানাগুলো। এর সঙ্গে সঙ্গে ওটাকে গুঁড়িয়ে এটাকে লাগিয়ে দিতে হবে। এইভাবে আমরা রসকদম আর ভুজিয়া কদম ক্ষীরের ঘানি মেরে তোমাদেরকে দেখালাম। এবার এটা যদি ভিডিওটা যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। এই দেখো রসকদম। এবার এগুলোকে আমরা সাজিয়ে নিচ্ছি কিভাবে, দেখো এটা ক্যাপ, ক্যাপের মধ্যে আমরা এইভাবে এটাকে সাজিয়ে নিচ্ছি ভুজিয়া কদমটাকে। এই দেখো এটা লাড্ডুর ক্যাপ, এই দেখো ক্যাপগুলোর মধ্যে এইভাবে সাজাতে হবে। তো কে কোথায় থেকে কমেন্ট করছো প্লিজ সেই জায়গাটার ঠিকানাটা দিয়ে দিও, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি প্লিজ তারা করে নিও, কারণ নিত্য নতুন ভিডিও যাচ্ছে। দেখো এটা ভুজিয়া কদমটা। এবার রস কদমটাকে আমরা সাজিয়ে নিব এর মধ্যে, আর ট্রের মধ্যে এভাবে রস কদমগুলোকেও সাজিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে এভাবে সাজিয়ে নিতে হবে। এই ছিল আজকের আমাদের দুই রকমের রেসিপি, দুই রকমের ডিজাইনে তৈরি করলাম ক্ষীর দিয়ে। দেখো এটা রসকদম আর এটা হচ্ছে ভুজিয়া কদম। এবার দুটোর মধ্যে কোনটা দেখতে বেশি ভালো লাগছে কমেন্টে জানিও। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।